বাচ্চাদের ড্রেসের উপর ডিসকাউন্ট পেলে বরাবরই আমার অনেক ভালো লাগে। তারপর যদি হয় বেবি শপ, তাহলে তো আর কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবার অনুরোধে চলে আসছি বেবি শপে। বেবি শপ সিটি সেন্টারের সামনে। এইটা হচ্ছে বেবি শপের প্রবেশপথ। তো আমি প্রবেশপথ থেকেই ভিডিওটা শুরু করলাম। আসলে আমার যে কলিজার ফ্যান ফলোয়ার আছে, যারা আমাকে সবসময় বলে যে আপু নিয়মিত ভিডিও কেন দেন না। তো আমার বড় ছেলে, আমার দুইটা ছেলে, আমার বড় ছেলে আসলে অনেকটাই অসুস্থ, জানি না কি হয়েছে, অনেক উইক থাকে। তো বড় ছেলে তো আছে, এর মধ্যে আরও বিজনেস নিয়ে এই সেই নিয়ে আমি খুব প্যারাই ছিলাম, আসলে ঝামেলার মধ্যে ছিলাম। ইনশাল্লাহ আশা করা যায় আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কথা বলতে বলতে চলে আসছি বেবি শপের ভেতরে। এই যে সামনের ড্রেসগুলা, এগুলো হচ্ছে নিউ কালেকশন। এই যে এখানে সুন্দর সুন্দর খেলনাও আছে বাচ্চাদের। বেবি শপের ড্রেস আমি বাচ্চাদের অনেক আগে থেকে পরাই। এই শোরুমটা আগে ছিল লতিফ টাওয়ারের সামনে, পাবনা লতিফ টাওয়ারের সামনে। তো ওখানে ছোট একটা শপ ছিল। আমার বেবি তখন ছোট ছিল, মেবি 1 বছর বয়স ছিল। এখনকার থেকে তখনকার প্রাইস অনেকটাই কম ছিল, এখন প্রাইস একটু বেশি নেয়, কিন্তু কাপড়গুলো অনেকটাই ভালো থাকে। মানে যেভাবেই ওয়াশ করা হয় না কেন, হাতে করি আর ওয়াশিং মেশিনে করি, কাপড়ের থিকনেসটা অনেকটাই ভালো থাকে। যে জন্য আসলে আমার বেবি শপের ড্রেসগুলো বেশি ভালো লাগে। এখানকার ডিজাইনগুলো অনেক ইউনিক হয় আর খুব আনকমন হয়, অন্য ড্রেসের সাথে মিল থাকে না। আর এখানে একই ড্রেস মাত্র কয়েকটাই বানানো হয়। এই যে এইখানকার প্রত্যেকটা ড্রেসই কিন্তু ডিসকাউন্ট। এখানে মূলত গরমের সময় হচ্ছে শীতের ড্রেসগুলো ডিসকাউন্ট বেশি দেয়, আর শীতের সময় গরমের ড্রেসগুলো ডিসকাউন্ট দিয়ে দেয়। তবে এখানে বছরের অনেকটা সময়ই হচ্ছে ডিসকাউন্টের ড্রেস থাকে, কিছু মাস বাদে। যাদের হচ্ছে ছোট বেবি আছে, একটু দেখতে সুন্দর বা একটু ভালো কাপড়ের মধ্যে নিতে চাচ্ছেন, তারা এই বেবি শপে এসে একবার ভিজিট করে যেতে পারেন। বেবি শপ হলেও এখানে কিন্তু প্রায় 16-17 বছরের বাচ্চাদেরও আসলে ড্রেস পাওয়া যায়। ছেলেদের বেশি, মেয়েদের একটু কম। তবে বেবির মাদেরও কিন্তু অনেক কুর্তি পাওয়া যায় এখানে, যেটাও এখন পাচ্ছেন ডিসকাউন্টে। এইখানে ছোট প্যান্ট আর জুতা ছিল, এই জুতাগুলোও কিন্তু এখন ডিসকাউন্টে পাচ্ছেন। জুতাগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আর এখানে শার্ট ছিল, এগুলো হচ্ছে একটু বড়, যারা 7-8 বছর, 10 বছর বা 15-16 বছর তাদের জন্য। আর এই সাইডটাতে ছিল গেঞ্জি, ফুল হাতা ছিল, হাফ হাতা ছিল, ম্যাগি হাতা ছিল, আর পাঞ্জাবিও ছিল অনেক এখানে।
সাদা পাঞ্জাবি পাওয়া যায়, অনেকে মাদ্রাসার জন্য নিতে পারেন, আমি নিজেও নেই। আর এইটা হচ্ছে টাইল রুম। আসলে শপটা এত বড়, এইটা পুরা ঘোরা দেখাইতে গেলে আসলে ভিডিও অনেক লং হয়ে যাবে। যতটুকু সম্ভব আমি দেখাইছি। এইটা যেহেতু আমার বাসার পাশে, আমার যাইতে খুব বেশি হলে 1-1.5 মিনিট টাইম লাগে। কোনো কিছু জানার থাকলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এখানে বাচ্চাদের এই যে শীতের জন্য সুন্দর সুন্দর মোজাও পাওয়া যায়, আর এখানে আসলে পাওয়া যায় না কি আমি সেটাই জানি না। এই শার্টগুলো আসলে 17-18 বছর বয়সীদের জন্য। আপনার বাহিরে যারা থাকেন অন্য জেলাতে বা ঢাকাতে, সবার জন্যই আসলে সুখবর, কারণ বেবি শপের শোরুম প্রায় প্রত্যেকটা জেলাতেই আছে, ঢাকাতেও আছে। বেবি শপের যে ওনার, সম্ভবত ওনার বাসা হচ্ছে সিলেটে, তবে আমার জানা মতে ওনার শুধু বাংলাদেশেই না, বাহিরেও অনেকগুলা শোরুম আছে, দুবাইতেও আছে, আরও অন্যান্য কান্ট্রিতেও আছে। এই শীতে জিরো সাইজের যে বেবি আছে অথবা 2 বছরের যে বেবি আছে তাদের জন্য কিন্তু টুপির উপরেও থাকছে ডিসকাউন্ট, মোজার উপরেও ডিসকাউন্ট থাকছে। 50% ডিসকাউন্টের সময় আসলে আমি ভিডিওটা করি, কিন্তু পরের দিন গিয়ে দেখি ওটা 70% করে দিছে, মানে এখন হচ্ছে 70% ডিসকাউন্ট। যারা বেবি শপে এখনও আসেননি, আমি বলবো একবার আসেন। একই শপে সব কিছুই পাচ্ছেন, ফুল হাতা গেঞ্জি, প্যান্ট, টাইলস, জুতা, জ্যাকেট, সোয়েটার, টুপি, একই শপে আপনি সব কিছুই পাচ্ছেন। সময়ও বাঁচলো, আবার দেখা যাচ্ছে ডিসকাউন্টে পাচ্ছেন, টাকাও অনেক বাঁচলো। এই সাইডের এই শার্টগুলার বেশি ফর্মাল শার্ট ছিল, আর এগুলা কিন্তু বড়দের জন্য। আমি এতক্ষণ যে সাইডটাতে ঘুরলাম ওগুলো ছিল একটু বড় বাচ্চাদের জন্য, আর এগুলো 0 থেকে শুরু। এই সাইডের ড্রেসগুলা এত সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। এখানকার সব ড্রেসই সুন্দর। আর এই যে এইটা একবারে সিটি সেন্টারের সামনে। আমি যেহেতু শপে সন্ধ্যার দিকে গেছিলাম তখন অনেকটাই ভিড় ছিল। আসলে আমি একা যাইনি, আমার সাথে ওরা দুইজনও ছিল। ওদের কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছিল, বের হওয়া হয়েছিল না। আমি বলবো আপনারা যদি আসেন আর একটু ধীরে সুস্থে শপিং করতে চান, বেবি টেবি নিয়ে আসেন, তাহলে সকালের দিকে আসবেন বা দুপুরের দিকে। বিকেল থেকে এখানে রাত 10টা পর্যন্ত অনেকই ভিড় থাকে, যে কোনো টাইমে আপনারা আসতে পারেন। এটা আসলে অনেক বড় শপ তো, অনেক স্পেস থাকে। তারপরও যদি মনে হয় একটু রিল্যাক্সে শপিং করবেন, তাহলে আপনারা সকালের দিকে বা দুপুরে আসতে পারেন। আমি কিন্তু পুরো শপটাই ঘুরে দেখিয়েছি। আর ড্রেসের ম্যাটেরিয়াল বা ড্রেস আমি অনেক কাছ থেকে দেখাতে পারলাম না, কারণ এটা অনেক সময়ের ব্যাপার, ভিডিও অনেক লং হয়ে যাবে। আর এই যে এই স্যান্ডেলগুলো কিন্তু বড়রাও পরতে পারে, এটার প্রাইস ছিল 1000 টাকা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেকে সুস্থ করে দেয়।